হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি রোলের রেসিপি, আজ নিয়ে এসেছি পনির রোল। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা বাড়িতে কিভাবে পনির রোল করেছি। এইভাবে কিন্তু পনির রোল যদি করা হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তাহলে চলো আজকের ভিডিওটা কিন্তু তোমরা একদমই স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো, পনির রোল বানানোর জন্য আমরা এখানে ক্যাপসিকাম, টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়েছি। তো টমেটো আর ক্যাপসিকাম আর পেঁয়াজকে আমরা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর 7-8 কোয়া মতন আমরা রসুন নিয়েছি আর আদা নিয়েছি 1 কোয়ার মতন। আর আমরা দুটো কাঁচা লঙ্কাকে আমরা কুচি করে নিয়েছি। তো আমরা এখানে কিন্তু পনির রোল বানানোর জন্য এখানে নিয়েছি আমরা 300 পনির। এবার কিন্তু পনিরের মধ্যে আমরা থেতো করা আদা রসুন 1 চামচ দিয়েছি। আর দেবো আমরা স্বাদ মতন লবণ, 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর আমরা দেব 2 চামচ জল ঝরানো টক দই, আর আমরা দেব সামান্য চিনি। এগুলিকে কিন্তু পনিরের সঙ্গে খুব ভালো করে কিন্তু আমরা হাত দিয়ে ম্যারিনেট করে নেব। তো দেখো, হাতের সাহায্যে কিন্তু পনিরটাকে খুব ভালো করে কিন্তু আমরা মেখে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। তো আমাদের মাখা হয়ে গেছে পনিরটা। এবার কিন্তু আমরা 10 মিনিটের জন্য আমরা ঢেকে রেখে দেব। তো 10 মিনিটের জন্য আমরা ম্যারিনেট করে রেখে দেব। 10 মিনিট বাদে কিছুটা লেবুর রস দিয়ে কিন্তু আমরা কিন্তু আবারও একটু হাত দিয়ে মেখে নিয়েছি। এবার কিন্তু কড়াইতে কিন্তু সর্ষের তেল দিয়েছি। এবার কিন্তু তেলটাকে ভালো করে গরম করে তার উপরে কিন্তু আমরা পনিরগুলিকে দিয়ে দেব। তো দেখো, আমরা কিন্তু এখানে একটি চামচ দিয়ে পনিরগুলিকে কিন্তু গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি। তো দেখো, আমাদের কিন্তু পনিরটা কিন্তু সবটাই কিন্তু আমাদের কড়াইতে ঢেলে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু খুন্তি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু পনিরটাকে আমরা একটু নাড়াচাড়া করে নেব, একটু কষিয়ে নিতে হবে। 2 মিনিট কিন্তু আমরা পনিরটাকে খুব ভালো করে কষিয়ে নেব লো আঁচে। দেখো, পনিরটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার 2 মিনিট বাদে আমরা এক এক করে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি আর দুটো লঙ্কাকে আমরা কুচি করেছিলাম সেটাই কিন্তু আমরা দিয়ে দেব। এবার লো আঁচে কিন্তু আমরা 5 মিনিট খুব ভালো করে কিন্তু আমরা একটু পনিরের সঙ্গে মিশিয়ে নেব।
খুব ভালো করে কিন্তু একে অপরের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো দেখো আমরা কিন্তু খুন্তি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো দেখো খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সবজি সামান্য একটু সেদ্ধ হয়ে গেলে কিন্তু পনিরের জল শুকিয়ে গেলে আমরা কিন্তু নামিয়ে নেব একটি পাত্রে। তো দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে নামিয়ে ফেলব। পনিরের পুর কিন্তু রেডি হয়ে গেছে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। তো আমরা এখানে একটি পাত্রে কিন্তু রেখে দিয়েছি। এবার কিন্তু আমরা অন্যদিকে কিন্তু আমরা একটি পাত্রে কিন্তু 250 ময়দা নেব। তো আমরা এখানে একটি বাটিতে 250 ময়দা নিয়েছি, আর নিয়েছি স্বাদ মতো লবণ, আর নিয়েছি কিন্তু স্বাদের জন্য চিনি, আর 2 চামচ কিন্তু সাদা তেল দিয়ে আমরা ভালো করে কিন্তু মাখিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে কিন্তু ময়দাটাকে কিন্তু আমরা খুব ভালো করে মেখে নেব। তো দেখো খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। 10 মিনিট বাদে আমরা কিন্তু আটা থেকে 4টে বড় বড় রুটির আকারে কিন্তু আমরা গোল করে নেব। বেলে রুটির মতন করে একদিক থেকে অন্যদিকে কিন্তু আমরা রাউন্ড করে রুটিটাকে গোল করে কিন্তু আবার বেলে নেব। তো দেখো সেম পদ্ধতিতে কিন্তু আমরা সবকটি কিন্তু এরকমভাবে আমরা তৈরি করে নেব। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু তৈরি করে নিয়েছি। তো এইভাবে আমরা সবকটি কিন্তু রুটির মতন করে এবার বেলে নেব। তো দেখো আমরা কিন্তু রুটির মতন করে বেলে নিচ্ছি। খুব বেশি কিন্তু বড় করিনি, আবার খুব বেশি কিন্তু ছোটও করিনি, আমরা মিডিয়াম সাইজেরই কিন্তু করেছি। এবার এরকম পদ্ধতিতেই কিন্তু আমরা সবকটি কিন্তু বেলে নেব। এবার এদিকে কিন্তু আমরা একটি তাওয়া গরম করে তাতে কিন্তু সাদা তেল দিয়ে সামান্য একটু ছেঁকে আমরা অল্প অল্প তেল দিয়ে কিন্তু পরোটাগুলি তৈরি করে নেব। তো আমরা কিন্তু অল্প অল্প তেল দিয়ে কিন্তু পরোটাগুলিকে তৈরি করে নেব।
সেম পদ্ধতিতে কিন্তু আমরা সবকটি পরোটা কিন্তু এরকমভাবেই আমরা তৈরি করে নেব। তো আমাদের কিন্তু পরোটা তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা পরোটাগুলিকে নামিয়ে ফেলবো এরকমভাবেই সবকটি করে। তো দেখো আমাদের কিন্তু পরোটা তৈরি হয়ে গেছে। এবার আমরা একটা পাত্রে এক একটি পরোটা নিয়ে তার উপরে কিন্তু প্রথমে আমরা পনিরের পুর দিয়ে তার উপরে আমরা কোচানো পেঁয়াজ ঝিরিঝিরি করে নেওয়া, আর দিয়েছি চিলি সস, টমেটো সস। এবার কিন্তু আমরা রোল করে নেব। এরকম পদ্ধতিতে কিন্তু আমরা সবকটি কিন্তু আমরা তৈরি করে নেব। সেম পদ্ধতিতে আমরা সবকটি রোলকে আমরা এরকমভাবেই কিন্তু করে নেব। এবার কিন্তু আমরা পেপার দিয়ে একদিক থেকে অন্যদিকে কিন্তু রাউন্ড করে নেব। এবার কিন্তু মুড়ে পরোটার নিচটা মুড়ে দিলেই কিন্তু পনির রোল তৈরি। তো সেম পদ্ধতিতে আমরা সবকটি কিন্তু এরকমভাবে পনির রোল করে নেব। দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে পনির রোল। এই দেখো সেম পদ্ধতিতে কিন্তু আমরা সবকটি কিন্তু এরকমভাবে তৈরি করে নিচ্ছি। তো আমাদের তৈরি হয়ে গেছে আজকের পনির রোল। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের পনির রোল রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।